হ্যালো এভরিওয়ান, আমাদের আজকের সবার জন্য রসায়ন যে সিরিজটা চলছে সেখান থেকে একটা আরেকটা এলিমেন্ট নিয়ে কথাবার্তা বলবো। বাট আজকের দিনের সংখ্যা কত আমাদের এই চ্যালেঞ্জটার জন্য? চব্বিশতম দিনে আমরা পৌঁছে গেছি আর কি, ঠিক আছে? আচ্ছা, তো চব্বিশ ব্যাচের কেউ যদি থাকো, চব্বিশ ব্যাচের যদি কেউ থাকো, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও যে আসলে তোমাদের ব্যাচের সাথে মিলায় আমি তো নামকরণ করছিলাম তোমাদের ব্যাচকে, তো এইটার ভিত্তিতে নামটা আসলে কি। যাই হোক, তো একেবারে আসো যে আমাদের এলিমেন্টটার নাম কি। চব্বিশ নম্বর এলিমেন্টটার নামটা হচ্ছে ক্রোমিয়াম, তাই না? আমরা আমি এরকম করে বলি, এইচএসসি ব্যাচ না বলে ক্রোমিয়াম চব্বিশ এভাবে ব্যাচ বলে ডাকি আর কি। যাই হোক, তো ক্রোমিয়ামের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা কত? সেটা হচ্ছে চব্বিশ, টোয়েন্টি ফোর। অ্যান্ড সেটার ক্ষেত্রে আমরা যদি এর ভরের কথা যদি চিন্তা করি, ক্রোমিয়ামের আসলে পারমাণবিক ভর কত? ক্রোমিয়ামের পারমাণবিক ভর হচ্ছে ক্রোমিয়ামের পারমাণবিক ভর হচ্ছে fifty two, most likely fifty two. আচ্ছা, তো ফিফটি টু হচ্ছে এর পারমাণবিক ভর। এখন এটা আবিষ্কারের কিছু ঘটনা আছে, ঘটনাগুলো এখানে দেওয়া আছে, বাট এটারও আসলে মেইনলি ইউজ করা হয় বর্তমানে আসলে ইন্ডাস্ট্রিয়াল পারপাসে আসলে ইউজ করা হয় আর কি। তবে এখানে ভয়ের কোনো কারণ নেই, এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিসের সাথে কানেক্টেড আর কি। সেই গুরুত্বপূর্ণ জিনিসটা আসলে কোথায়, চলো একটু দেখি। একটা বলতেছি তো, এটা তো খুবই স্টেনলেস স্টিল, এখন তোমরা সবাই জানো, তোমরা যখনই বা দোকানে যখন কিছু জিনিস কিনতে যাও, তোমরা মনে করো, তো তোমরা আমরা সবাই চাই এখন যে একটা এস এস পাইপ দেন, স্টেনলেস স্টিল এরকম দেন, অথবা আমরা কি বলি যে এরকম যে কোনো একটা চাকু কিনতে গেছি, ছোটো চাকু যেগুলো আমরা যে আম কাটার জন্য ইউজ করতাম, বাসায় ফলমূল কাটার জন্য ইউজ করি, তো ওগুলোর মধ্যে দেখবো যে আমরা মনে বলি যে স্টেনলেস স্টিলটা দেন, হ্যাঁ, এই স্টিলের স্কেল যেটাকে আমরা বলি, সেখানে তুমি দেখবা যে স্টেনলেস স্টিল এরকম কিছু জিনিসপত্র আছে। তো এইটা আসলে কি কয়েকটা ধাতুর মিক্সড করে জিনিসটাকে বানানো হয়েছে, তাই না? তো ওই জায়গার মধ্যে এই ক্রোমিয়ামটাকে কিন্তু ইউজ করা হয় আর কি, ক্রোমিয়ামটাকে ওই জায়গায় কিন্তু ইউজ করা হয়। আচ্ছা, এর বাইরে বিভিন্ন ধরনের কালারগুলোকে আর কি, যার কারণে কোনো একটা জিনিস কালার দেখ, কালারফুল দেখা যায়, ওই যে পিগমেন্ট থাকে কিছু নির্দিষ্ট টাইপের, সেই পিগমেন্টের মধ্যে ক্রোমিয়ামটা আসলে থাকে আর কি, এরকমটা। এর বাইরে আমাদের যে লেদার ইন্ডাস্ট্রি যেটা আছে না, সেই লেদার ইন্ডাস্ট্রির সাথে কিন্তু ক্রোমিয়ামটা অনেক গুরুত্বপূর্ণভাবে জড়িতভাবে আর কি আছে, বুঝতে পারছো? সো তোমরা মনে রাখতে পারলে তাহলে কি লেদার ইন্ডাস্ট্রি বা চামড়া শিল্পের সাথে আমাদের ক্রোমিয়াম জড়িত আছে, আমরা হচ্ছে পিগমেন্ট বা কালারফুল হওয়ার সাথে একটা ক্রোমিয়াম জড়িত আছে, স্টেইনলেস স্টিল বা স্টিলের স্কেল আমরা যেটাকে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, হ্যাঁ ঠিক আছে, ওই রকম জিনিসের সাথেও তৈরি করার জন্য ক্রোমিয়ামটা আসলে ইউজ করা হয় আর কি। তো দৈনন্দিন জীবনের সাথে এটার ভালো একটা কানেকশন কিন্তু আমরা পেয়ে গেছি। তো ক্রোমিয়ামটা কোথায় কোথায় আমাদের ফিজিক্যাল প্রপার্টিসগুলো ওর কী কী আছে সেটা আমরা একটু দেখে রাখতে চাই, পাশাপাশি ওটার মাধ্যমে কেমিক্যাল কী কী প্রপার্টিস আছে সেটা একটু দেখে রাখতে চাই। সো ওটা দেখি। সো ক্রোমিয়ামটা আসলে হার্ড, বাট এটা হচ্ছে শাইনি, শাইনি মানে হচ্ছে এটা উজ্জ্বলতা ওর ভালো আছে। তারপর হচ্ছে যে high melting point, সহজে এটাকে আসলে গলানো যায় না, অনেক বেশি তাপমাত্রার প্রয়োজন আছে। অ্যান্ড এইটা হচ্ছে করোশন রেজিস্ট্যান্ট, অর্থাৎ হচ্ছে এটা সহজে ক্ষয় যায় না আর কি, সহজে এটাকে ক্ষয় যায় না এরকম।
এটার যদি আমরা বিক্রিয়া যদি কথাবার্তা বলি, ক্রোমিয়ামকে অক্সিজেনের সাথে বিক্রিয়া দিলে সে একটা অক্সাইড তৈরি করে আর কি, হ্যাঁ, ক্রোমিয়ামের একটা অক্সাইড তৈরি করে, জানলাম। বাট এইটাকে কিন্তু আমরা chemistry যখন পড়তে যাই ইন্টারমিডিয়েটে বা এসএসসিতে, তখন আমরা দেখি ভালো করে খেয়াল করে দেখি যে এটাকে আমরা ওইগুলোর থেকেও ভালো জিনিস আমরা এইটার নামে চিনি আর কি, পটাশিয়াম ডাইক্রোমেট বলে। হ্যাঁ, এটার একটা নির্দিষ্ট কালার থাকে, কমলা বর্ণের একটা হয় আর কি কালারটা। এটা একটা জারক, এটা কিন্তু কি বললাম, এইটা একটা জারক পদার্থ আর কি। এবং এটা শুধুমাত্র জারক পদার্থ না, আমাদের সবচেয়ে বেশি বহুল ব্যবহৃত যে সকল জারক আমরা ইউজ করি রসায়নের মধ্যে, তার মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটা, পটাশিয়াম ডাইক্রোমেট একটা একটা আর কি, এরকম টাইপের। যাই হোক, তো এইটাকে কোথায় ইউজ করা হয় সাধারণত? জারক যেহেতু সে জারণ বিক্রিয়া দিবে, ঠিক আছে, মানে হচ্ছে যে সে জারণ বিক্রিয়া করাবে, সরি আমি যদি জারক হই তার মানে আমি অপরের সাথে একটা বিক্রিয়া করাবো আর কি। তাহলে অপরের যে বিক্রিয়াটা করতেছে তার বিক্রিয়াটা হবে হচ্ছে জারণ বিক্রিয়া, আমার বিক্রিয়াটা হবে হচ্ছে বিজারণ বিক্রিয়া আর কি, ঠিক আছে, সেরকম। তাহলে অ্যালকোহলে জারণ বিক্রিয়া করার জন্য কোনটা ইউজ করা হয়? এই পটাশিয়াম ডাইক্রোমেটটাকে ইউজ করা হয়ে থাকে আর কি। ব্যাপারটা কি বুঝতে পারছি? ক্লিয়ার? ওকে, তো আমরা আর ওই পড়াশোনার দিকে ঢুকবো না। আমরা যখনই এই ভিডিওটা পড়তে যাই গিয়ে আমরা দেখি যে আমরা এই ভিডিওগুলোর উপরের পার্টটা যখনই আমরা বলতে যাই তখনই আমরা মনে হয় ভিতরের দিকে ঢুকে যেতেছি আর কি। তো ঠিক সেখান থেকে আমরা আসলে ব্যাক করে নিয়ে তোমাদেরকে একটা আমন্ত্রণ জানাই যে পরবর্তী দিনে সাতটা তিরিশে আবারও নতুন করে আরেকটা ভিডিও আসলে আপলোড হইতেছে, তো সেই ভিডিওটা তোমাকে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।